কিয়ামতের পূর্বে একটা রাত আসবে, সেই রাতটা হবে অত্যন্ত দীর্ঘ। কিয়ামতের পূর্বে এমন একটা রাত আসবে, ওই রাত যেন আর শেষ হয় না, বিরাট একটা রাত। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, তাতুলুল লাইলা হাত্তা তাকুনু কাসসানা, একটা রাত, ওই রাতের দীর্ঘতা এত বেড়ে যাবে, ওই রাত এত বেশি দীর্ঘ হয়ে যাবে, একটা বছর যতটা লম্বা কিয়ামতের আগের রাতটা হবে ততটা লম্বা। তা আপনি একবার ভাবেন, একটা বছর কতগুলা মিনিট, কতগুলো ঘন্টা। এখন একটা রাত যদি একটা বছরের সমান হয়, সারা রাত ঘুমায় কাটায় দিতে পারবেন তো? আল্লাহর হাবিব বললেন, ফায়াকুমু আহলুল মাসাজিদি ইউসাল্লুন ফায়ানামুন সুম্মা ইয়াকুমুন ফায়ুসাল্লুন ফায়ানামুন সুম্মা ইউসাল্লুন। রাত ঘুমাতে ঘুমাতে মানুষ দেখবে কি ব্যাপার, রাত দেখি শেষ হয় না, অবাক হয়ে যাবে, ভয় পেয়ে যাবে, রাত শেষ হয় না। ঘড়ির দিকে তাকায় দেখবে বাজে দেখি সকাল নয়টা, বাজে দেখি সকাল দশটা, বারোটা, একটা, দুইটা, অথচ এখনো বাহিরে চারিদিকে অন্ধকার, কোনো আলো নাই। এই দৃশ্য যখন দেখবে মানুষ ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে গিয়ে তাড়াতাড়ি ওযু করবে, ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে। রাতে দীর্ঘ রাত ঘুম আসে না, ওযু করেছেন, নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে যখন দাঁড়ালেন, দাঁড়িয়ে আপনি সানা পড়লেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে এবার তো সূরা পড়বেন, অথচ দুঃখের বিষয় হচ্ছে সানা পড়ার পরে সূরা আর আপনার মুখে আসবে না। আপনি পাগল হয়ে যাবেন, কি ব্যাপার আল্লাহ, আমি দেখি সূরা ফাতিহা পারতেছি না, আমি তো চল্লিশ বছর পঞ্চাশ বছরে সূরা দিয়ে নামাজ পড়লাম, আজকে দেখি সূরা ফাতিহা আর আমার মুখে আসে না। ভয় পেয়ে যাবে মানুষ, কি ব্যাপার, ইমাম সাহেবের মুখেও সূরা আসে না, ইয়াহিয়া তাকির মুখেও সূরা আসে না, মুসল্লিদের মুখেও সূরা আসে না, যেন সবাই ভুলে গিয়েছি সবকিছু।
দৌড়িয়ে মানুষ বলবে, আহারে তাড়াতাড়ি কোরআনটা খুলি একবার, যেহেতু মুখে আসতেছে না, মনে আসছে না, অন্তত একটু দেখে দেখে পড়ার চেষ্টা করি। ওই রাতটা এমন ভয়ঙ্কর হবে, কোরআনটা যখনই খুলবেন আপনি ভয় পেয়ে যাবেন। এই কালো কালো অক্ষরগুলো আর থাকবে না, অক্ষরগুলো উঠে সব পৃষ্ঠাগুলো সাদা হয়ে যাবে। আজকে কোরআনের জন্য আপনার সময় নাই, কত ব্যস্ত আপনি। একটা ঘন্টার জন্য কোরআন বোঝার জন্য সময় আপনি বের করতে পারেন না, কত ব্যস্ত। নামাজের জন্য আপনার সময় নাই, কত ব্যস্ততা। আর ওই রাত্রে আপনি পাগল হয়ে দৌড়াবেন, এদিক সেদিক দৌড়াবেন, দেখি সাভার বাস স্ট্যান্ড মসজিদের কোরআন উঠে গেছে, না জানি মডেল মসজিদেরটা এখনো ওঠে নাই, যাই দেখি একটু কোরআনটা পড়া যায় কিনা, দেই দেখি অন্য মাদ্রাসার কোনো কোরআনটা এখনো ঠিক আছে কিনা, যাই দেখি, একটু কোরআনের জন্য দৌড়াবেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন অবস্থা হবে, ইউসরা আলাল কোরআনি ফি লাইলাহ ফালা ইয়াবকা ফিল আরদি মিনহু আয়াহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রাতের মধ্যে কোরআন উঠিয়ে নিয়ে যাবে, প্রত্যেকটা অক্ষর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে তুলে নিয়ে যাবে। পুরো পৃথিবীর জমিনে কোনো জায়গায় কোনো কোরআনে আর কোনো হরফ থাকবে না। তার কারণ কি? তার কারণ কোরআন আল্লাহ দিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। কিসের জন্য? আচ্ছা, কেয়ামত যখন হওয়া শুরু করেছে, যেহেতু রাতটা এক বছরের সমান হবে, তার মানে কেয়ামতের একদম সময় কিন্তু শেষ, পৃথিবীর হায়াত শেষ, কেয়ামতের খেলা শুরু হয়ে গেছে। ওই মুহূর্তে কি আর দুনিয়ার কোন মানুষকে আল্লাহ নতুনভাবে হেদায়েত দিবে? হেদায়েতের টাইম is over, সময় শেষ। আপনি দৌড়াবেন হেদায়েতের জন্য পাগলের মতো, আল্লাহ একটু কোরআনটা দেখি, না জানি একটা আয়াত যদি একটু পড়তে পারি। সম্ভব না, কারণ আপনার হেদায়েতের জন্য কোরআন এসেছিল, হেদায়েতের সময় শেষ, টাইম is over, খেলা শেষ। ছাপাখানায় পৃষ্ঠা পড়ে থাকবে, প্রেসে যেই প্রেস থেকে কোরআন ছাপায় পৃষ্ঠা পড়ে থাকবে, কোরআনের অক্ষর গায়েব হয়ে যাবে, মানুষগুলো পাগল হয়ে যাবে, কোরআন পড়তে পারবে না, নামাজের মধ্যে দাঁড়ায় হাউমাউ করে কাঁদতে থাকবে। একটা রাত হবে একটা বছরের সমান লম্বা, পশু পাখিগুলা চিৎকার করতে থাকবে, সকাল কেন হয় না, আমাদেরকে কেন মাঠে নিয়ে যাওয়া হয় না? অথচ সকালও হবে না, দুনিয়ার মানুষ একটা ঘোরের মধ্যে পড়ে থাকবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, অবস্থাটা এমন হবে, সূর্য দিতে হবে, তবে ওই সূর্যটার পূর্ব দিক থেকে উদিত হবে না, ওই সূর্যটা উদিত হবে কোন দিক থেকে?
পশ্চিম দিক থেকে এক বছর পরে সূর্য উদিত হবে, এর আগের রাতটা হবে এক বছর, এক বছর পরে সূর্য উঠবে তো উঠবে, তাও আবার পশ্চিম দিক থেকে। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআহ হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা ফাইযা তালাআত ফারাআহা আন-নাসু আমানু আজমাউন ফাযালিক হিনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা। আল্লাহর হাবিব বলেন, সূর্য যখন পশ্চিম দিক থেকে উদিত হবে, মানুষজন তখন সাথে সাথে দুনিয়ার সব মানুষ একসাথে ঈমান এনে ফেলবে, কালিমা পড়বে, আল্লাহর পথে চলে আসার চেষ্টা করবে। আল্লাহর হাবিব বললেন, ওই দিন কারো কালিমা গ্রহণ করা হবে না, ওই দিন কারো ঈমান আনা আর আল্লাহ কবুল করবে না, কারণ সময় শেষ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য ওঠা মাত্রই সকাল হয়েছে, এর কিছু সময় পরে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, সিংগায় ফু দিয়ে দাও, দুনিয়ার হায়াত শেষ, আর সময় নাই, সিংগায় তুমি ফু দিয়ে দাও। ইসরাফিল আলাইহিস সালাম সিংগাটা ধরে দাঁড়িয়ে আছে, প্রথম একটা ফু দেবে, ওই ফুটার নাম হচ্ছে নাফখাতুল ফাজা। কি নাম? নাফখাতুল ফাজা মানে বিভৎসতার ফুৎকার। দুনিয়ার যত বিভৎসতা হতে পারে, পারমাণবিক বোমা মারলে যতটা বিভৎসতা হতে পারে, ইসরাফিলের সিংগার ফুৎকারের বিভৎসতা আপনার কমন সেন্স কি বলে তার চেয়ে কম না বেশি হবে? ইসরাফিল আলাইহিস সালাম প্রথম যখন সিংগায় ফু দেবে, দুনিয়ার অবস্থা এমন হবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিন প্রচন্ডভাবে কেঁপে উঠবে, টাস টাস করে জমিন ফেটে যাবে, জমিনের নিচে যত খনিজ সম্পদ, গ্যাস, তেল সব বের হয়ে যাবে। মানুষ দেখবে কি ব্যাপার, মেন রাস্তা ফেটে নিচ দিক থেকে দেখি গ্যাস বের হওয়া শুরু হয়েছে, ধান ক্ষেত ফেটে নিচ দিক থেকে দেখি কয়লা বের হচ্ছে, স্বর্ণ বের হচ্ছে। কেউ ভয়ে কাছে যাবে না, পাগল হয়ে যাবে মানুষ, একদিক থেকে আরেক দিকে দৌড়াবে। আমার আল্লাহ বলেন, কিয়ামতের প্রথম ফুৎকারের পরে গোটা পৃথিবীর সব চাইতে শক্তিশালী খুঁটি যেই পাহাড়, এই পাহাড়গুলো এক একটা একেবারে তুলা হাতের মধ্যে নিয়ে ফু দিলে যেমন তুলাটা উঠতে থাকে, মানুষ দেখবে বড় বড় পাহাড়গুলো তুলার মতো উড়ে উড়ে যাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওয়ায়াসআলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা ফায়াযারুহা কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। লোকেরা আপনাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞেস করে, পাহাড়ের কি হবে? ও নবী আপনি বলে দেন, এই পাহাড়গুলো সেদিন আপনার রব চূর্ণ বিচূর্ণ করে দেবে, মাউন্ট এভারেস্টকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। এই পাহাড়গুলোর মধ্যে উঁচু নিচু কোনো জায়গা থাকবে না, গোটা পৃথিবীটাকে সমান্তরাল আল্লাহ বানিয়ে দিবেন। কোনো জায়গা উঁচু কোনো জায়গা নিচু এমন থাকবে না, গোটা পৃথিবী হয়ে যাবে একটা মাঠ, উঁচু নিচু কোনো জায়গা নাই। এমন দৃশ্য যিনি সৃষ্টি করবেন তিনি কে? এবার আল্লাহ বলবেন, ইসরাফিল দুই নাম্বার ফু দিয়ে দাও। দুই নাম্বার ফু হবে মৃত্যুর ফুৎকার। যেই ফু দেওয়ার পরে আকাশ ভেঙে পড়বে, দুনিয়ার সব মানুষ প্রাণীগুলো সব মরে যাবে, কেউ বেঁচে থাকবে না। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাতাউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। আমি আল্লাহ তাআলা দুই নাম্বার ফুটা যখন দিতে বলবো, তোমাদের মাথার উপরে যেই সাতটা আসমান, এই যে কিতাবের পৃষ্ঠা আমি এবার খুললাম, উল্টালাম উল্টালাম উল্টালাম, পড়াশোনা করলাম, আবার একটা সময় বন্ধ করে রেখে দিলাম। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা সাতটা আসমানকে বইয়ের পৃষ্ঠার মতো এইভাবে ভাঁজ করে একেবারে মুঠ করে ফেলবো। সাতটা আসমানকে আমি আল্লাহ দলা বানায় কিতাবের পৃষ্ঠার মতো মুঠ করে রেখে দেব। যদি প্রশ্ন করি আল্লাহ কোথায় রাখবেন, কি করবেন? আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বললেন, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতওয়িয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার অনেক মানুষ আমি আল্লাহরে যেই পরিমাণ ভয় করা লাগে, যেই পরিমাণ ইজ্জত দেওয়া লাগে, তারা আমার সেটা দিতে পারে না। দুনিয়ার অনেক মানুষ আমি আল্লাহকে বুঝতে পারে না, আমি আল্লাহর ক্ষমতা সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। এমন অনেক মানুষ আছে না নাই? সে আল্লাহরে ততটা ভয় পায় না যতটা ভয় পায় পুলিশ রে। নাই? সে আল্লাহর হুকুম ততটা মানে না যতটা মানে তার দলের হুকুম। আছে না নাই? তার মানে ওই বেটার কাছে আল্লাহ তো আল্লাহ না, ওই বেটার কাছে, ওই লোকের কাছে ওর আল্লাহ হচ্ছে ওর নেতা। আল্লাহর হুকুম সারা দিনে হাজার বার অমান্য করে, আর নেতার হুকুম সারা দিনে একটা এক চুলোচুল হয় না। এমন লোক আছে না? আল্লাহ বলেন, আহারে, ওরা আমি আল্লাহকে যতটা ভয় পাওয়া দরকার, যেমন ভাবে বোঝা দরকার তেমন ভাবে বুঝলো না। অথচ কিয়ামতের ময়দানে গোটা পৃথিবীটাকে আমি আল্লাহ তাআলা মোট করে ফেলবো। ওয়াস-সামাওয়াতু মাতওয়িয়াতুম বিয়ামিনিহি, সাতটা আসমানকে কিতাবের পৃষ্ঠার মতো এভাবে একটা দুইটা তিনটা পৃষ্ঠা এগুলোকে এক করে আল্লাহ বললেন ওয়াস-সামাওয়াতু মাতওয়িয়াতুম বিয়ামিনি, পৃষ্ঠাগুলোকে ভাঁজ করে মুঠের মধ্যে নিলে টিস্যু পেপারগুলো যেমন একেবারে মুঠোর মধ্যে চলে আসে, আল্লাহ বলে বান্দারে, ওই দিন সাতটা আসমান আমার মুঠের মধ্যে আমি ভাঁজ করে ফেলবো। এমন দৃশ্য যখন হবে মানুষগুলো পাগল হয়ে যাবে, মরে যাবে। বিভৎসতার বিভীষিকায় মানুষগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, দুনিয়াতে আর কেউ থাকবে না। আল্লাহ বলবে, ও দুনিয়া আইনাল জাব্বার, অহংকারীরা কই? আজকে অহংকারীরা কোথায়? যারা ক্ষমতার অহংকার করত, যারা টাকা পয়সার অহংকার করত, অহংকারীরা কই? দুনিয়াতে অহংকার করে কেউ টিকতে পারবে? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরা ইয়াসিনের আয়াতগুলোর মধ্যে যে এই কাফেররা তো বলে কিয়ামত কখন আসবে, কিয়ামত কখন আসবে, অথচ এমন ভাবে আসবে কেউ একটা ঘুণাক্ষরেও টের পাবে না যে পাঁচ মিনিট পরে কিয়ামত। বাজারে যাচ্ছে, কিয়ামত হয়ে যাবে। ভাত মাখিয়েছে খাওয়ার জন্য, মুট করেছে, মুখে দেওয়ার আগে দেখবে বাঁশিতে ফু হয়ে গেছে। আর একবার বাঁশিতে যখন ফু দেওয়া হবে, তার ডানে বামে সামনে পেছনে, ওই মুহূর্তে আর কারো কথা তার মনে থাকবে। আল্লাহ বলছেন যে শুধু তাই না, ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। প্রথম ফোঁটা দেওয়ার পরে মানুষ যে চিন্তা করবে, যাই একটু বাড়িতে গিয়ে কিছু কথা বলে আসি, সর্বশেষ সাক্ষাৎটা করে আসি। আল্লাহ বলে এই সুযোগটাও নাই। সে যতক্ষণ বাঁচবে প্রথম ফু দেওয়ার পরে পাগলের মতো বাঁচবে, মাতালের মতো বাঁচবে, সে তার বাড়ি পর্যন্ত হুঁশ নিয়ে ফিরে আসার মতো ক্ষমতাও আর পাবে না। এমন দৃশ্য কি মনে হয় নিছক কথা নাকি অবশ্যই হবে? অবশ্যই, অবশ্যই, অবশ্যই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিন দিন আমরা দেখব কিনা জানি না। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে মজবুত করে দিক, আমরা বলি আমিন।